ছোটবেলায় মা মারা গিয়েছিল আমি কখনো কোনো স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার বাবা আবার বিয়ে এ লটারিতে পয়সা ফটকি অপমান করিস না বাপ চুপ কর চুপ কর তুই আমাকে বাবরে ও বাপ ফটকি আমাকে আর অপমান করিস না বাপ তোর অপমান শুনে আমার ইচ্ছা হচ্ছে আমি কলা গলায় ধরে দিয়ে ঝুলিয়ে বাপ ফটকি তোর বেঁচে থেকে লাভ আছে বাপ হোজ রে ও বাপ ভুল বুঝিস না বাপ বাপ হোজ রে এটা পেছি যা পেছি যা বল পেছি যা বাপ বল ছেড়ে যা তোর মা মরে যাওয়ার পরে আটটা বছর আট বছর আমি বাথরুমে সুমনে হ্যান্ডেল মেরেছি বাপ আর তোর সেই শাশুড়িকে পেয়ে সেই হ্যান্ডেল মারা আজকে আমার বন্ধ হতে চলেছে এতে তুই খুশি হস বাপ খুশি হতাম বাপ খুশি হতাম আমার শাশুড়িকে বাদ দিয়ে যদি তুই অন্য কোনো মেয়েকে বিয়ে করতিস তাহলে আমি খুশি হতাম কেন বাপ হোজ তুই এই কথা বলছিস তোর শাশুড়ি তো ফুলের মতো পবিত্র আর সেই পাক পবিত্র মেয়েকে আমি বিয়ে করে আমি তো কোনো খারাপ কাজ করিনি বাপ তো শাশুড়ির স্বামী মারা গেছে আজ থেকে দশ বছর আগে ও সেই নিদারণ যন্ত্রণা নিয়ে বুকের ভিতরে বেঁচে আছে আবার আমারও সেই একই কেস তা আমরা দুজনে বিয়ে করে কি এমন অন্যায় কাজ করেছি বাপ ফৈতকে বাবা আমার শাশুড়ির জীবনে এক গোপন রহস্য লুকিয়ে আছে কি করে তোমাকে এখন বলি বাপ আমি সে কথা কি গোপন রহস্য লুকিয়ে আছে রে বাপ তো শাশুড়ির জীবনে বাংলায় একটা গান আছে শুনেছ তো বাবা যারে আমি চকে দেখিনি তারে গল্প শুনেছি গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি

ভাগো নারকেল বেগম তোমার সাথে কি কোনো ছেলের সাথে ভালোবাসার সম্পর্ক আছে লেকে রাম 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 ছি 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 কি জি বলো তুমি এই বয়সে আমার আবার তাহলে আমার ছেলে জি বললো আমার কপালে দুঃখ হবে পরে ও ছোট মানুষ ও এই সব ব্যাপারে কি বুঝে দুঃখ হবে কি কষ্ট হবে সেটা তুমি আর আমি বুঝবো তা অবশ্য ঠিক বলেছো তুমি তুমি যদি আমাকে দুঃখ না দাও তাহলে কি করে দুঃখ হবে হ্যাঁ গো ওই সব নিয়ে খারাপ করো না এসো আমার পাশে এসে বসো শুধু পাশে বসবো কি পারমিশন তো পেয়ে গেলাম এবারে তোমার পুরনো মোবাইল বাই করে দেবো রে ভাইপো এই বাড়িটাই তো বললো লাই হ্যাঁ কাকা কথা দেখি লাই কাকা বলছি বাড়িতে কেউ নাকি এই আমি গো আমি আছি না পথের পথে একবার এইদিকে এসো তো

তোমার কাছে জোর হাত করে বলছি তুমি যদি খবর জানা থাকে বললো আমাকে নাইলে আমি আমার নারকেল বেগমের জন্যে মরে যাব গো আমি মরে যাবো নারকেল বেগমের সাথে দীর্ঘ আমার সাত বছর কার সম্পর্ক যেদিন থেকে নারকেল বেগম বিধবা হয়েছে আর যেদিন থেকে আমার বউ মারা গিয়েছে সেদিন থেকেই ওর সাথে আমার একটা সম্পর্ক আছে গো গো মেয়ে গোপন প্রেমের সম্পর্ক আছে গো তোমাকে আর কি করে কি করে বুঝায় বলো আমার বাড়ি হচ্ছে চুয়াডাঙ্গা কি আর বলবো মেয়ে দুঃখের কথা সে হারামি মহিলা আমাকে বললো আমি দুদিনকার জন্য জামাই বাড়ি গেছি আগে বাড়ির তেইশ দিন হয়ে গেল বাড়ি যাওয়ার কোনো নামই নাই আমি তো তার সেই জন্য তাকে খুশতে এসেছি

গো মেয়ে আমাকে আর লজ্জা দিও না গো নারকেল বেগম ছাড়া আমি প্রচন্ড অসহ হয় নারকেল বেগমের জন্য আমার দুটো নারকেলের বাগান চলে গিয়েছে ওই তো আমার জীবনের সব ওকে ছেড়ে দিলে তো আমিই মরে যাবো নারকেল বেগম আমার এই ডাইন দিকের কিন্নি আর নারকেল বেগমের ভালোবাসা আমার এই বুকের ভিতরে থাকা কলজি হ্যাঁ গো মেয়ে হ্যাঁ ওই কথা বলি না মা ওই কথা বলি না নারকেল বেগম ছাড়া আমি দুই চাকা অন্ধ হয়ে কানা হয়ে যাবো রে

বাবারে। শুধু তাই বুকাছি যত এই গ্রামে ভেড়া যা চুরি সব আমাদের ছাগল চুরি করতে কিছুদিন আগে একটা গাভিন ছাগলের উপরে উস্তাদ চড়া থেকে সেখানে খেয়েছে উই মারে কি কাজ করেছে শুধু কি তাই উস্তাদের কাছে কোন একটা গাভিন ভেড়ার সন্ধান আছে ওটাকে ভরে দেবে উ বাবালো কি মারা ভেড়া কেউ না সুদিকিলাউড়া তাই ওস্তাদ এখন তোর বউয়ের দিকেও নজর দিয়েছে না না এটা সম্পূর্ণ মিথ্যা কথা লাই গোস্তাজ ঠিকই বলছে বে ও উ মাগো ওই রকম করোনা ওস্তাদ না চাই একটা বউ কত কষ্ট করে বিয়ে করেছে ভালো করেছিস বে বোকাছ তো ভালো করেছিস তো বিয়ে করেছিস ভালো জিনিস তো তোর বউ মানে তো আমাদের বউ দিবে একটু মাঝে সাথে গিয়ে একটু পাজড়ে পাজড় দিয়ে বসে একটু গল্প করবে তো কি আছে বে ওরে বাবা লোক কি ডেনজার লোক লাগা তুমি সুদিকিলাউড়া তাই তোর বউকে জামদানি শাড়ি কে দিন দেবা সিদ্ধান্ত নিয়েছে ওস্তাদ না না এটা মিথ্যা কথা এ ঠিকই বলছে বে উ মাগো তাহলে শাড়িটাকে আমি নিজে কিনে তোর বউকে দিয়ে আসবো না তোর হাতে কিনে দেবো তুই দিয়ে দিয়ে দিবি শাড়ি না দিলে হয়তো না আমার বউয়ের মেলা শাড়ি আছে ঘর ভেঙে দেবো লাউড়া চোদা চিনিস তোমাকে এ বগাটি তুই দিয়ে আসবি শাড়ি ঠিক আছে ওস্তাদ তাই হবে বলছি ভেসি আর জাঙিয়া এগুলো সব একসাথে শাড়ির সাথে কিনে দেবো তো শাড়া হ্যাঁ লাউড়া ওগুলো তো দিতেই হবে নাহলে ম্যাচিং হবে কি করে কি বে মুখ কোনে তাকা চিস কিছু বলবি নাকি তোমার সাথে আবার কথা বলা যায় তুমি এখনই গুলি কই দেবা তুমি যা লোক আর শুনছ নাকি লাউড়া তোর বাবা একটা মেয়েকে বিয়ে করেছে এটা কি সত্যি একটা মেয়েকে লয় তো আমারই শাশুড়িকে কি কাজ করেছে গো তাই তো রে লাউড়া তো ভাববার বিষয় ওবে পাটা খাট ধরে গেলে একবার টেনে দে তো হ্যাঁ হ্যাঁ দিচ্ছি ওস্তাদ ওবে লাউড়া চলে শুন তোর বাবাকে একবার ক্লাবে দেখা করতে বলবি বাবা ক্লাবে যে কি করবে বাবা বয়স্ক মানুষ বয়স্ক কেলা চুদা তুই এ করছিস বয়স্ক মানুষ তোর বাবা সেই জন্য তো বাবার সাথে আমার একটু অশান্তি হয়েছে যখন বাড়ি যাবি মনে করে তোর বাবাকে বলে দিবি ঠিক আছে আমি বাড়ি যাব না তাই আমি ক্লাবে শুয়ে থাকব সে শুয়ে থাকতে অসুবিধা নাই যখন যাবি তখন বলে দিবি জাগা আমি একটু বাইরে চললাম তুই বস ঠিক আছে ওস্তাদ যাও হ্যাঁ বন্ধু লোকটা বিশাল ডেঞ্জার লয় হ্যাঁ বন্ধু বিশাল ডেঞ্জার সব সময় একটা গুলি ভরা পিস্তল থাকে ওর কাছে সেটা দেখেই বুঝতে পারছি শালাটা একটু কাপানো লোক গাল দিই না বে ও শুনতে পাবে না তো আমার বন্ধু তোকে বলবি আমি গাল দিলাম বলি না ভাই হ্যাঁ তো বসে থাকবি থাক আমি বাড়ি চললাম তো বাড়িতে যাবি একটা পগার কর ভাই আমার বল না ওরা কি পগার করতে হবে আমি সেই সকাল থেকে কিছু খাইনি তোদের বাড়ি যেন আমাকে চারটি মুড়ি দিবি শুষা দিয়ে আমি খাবো চো বড়া যদি শুষা দিয়ে মুড়ি খেয়ে তোর পেট ভয় খাবি চো তাহলে আমার ভাইরে চো তো চো উঠ